শোনো হে লোক সকল, আজ আমার জীবনের শেষ মুহূর্তে আমি রেখে যেতে চাই কিছু এমন কথা যা হয়তো একদিন তোমার জীবনকে বাঁচাবে, তোমার মনকে বদলে দেবে। এক নম্বর, অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে উত্তম পন্থা, এটা সবাই জানলে কেউ অজ্ঞ হতো না। দুই, অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর ভালো। তিন, আমি আল্লাহকে বেশি ভয় করি, তার চেয়ে বেশি ভয় করি যে আল্লাহকে ভয় করে না। চার, মানুষ এমন জীবনযাপন করে যেন সে কখনো মৃত্যুবরণ করবে না, আবার এমনভাবে মৃত্যুবরণ করবে যেন সে কখনো বেঁচে ছিল না। পাঁচ, হিংস্র বাঘের উপরে দয়া করা নিরীহ হরিণের উপরে জুলুম করার নামান্তর। ছয়, যে সৎ নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। সাত, প্রতাপশালী লোকেকে সবাই ভয় পায় কিন্তু তাকে কেউ শ্রদ্ধা করে না। আট, দেওয়ালের সামনে দাঁড়ায় কথা বলো সতর্ক হয়ে, কারণ দেওয়ালেরও কান আছে। নয়, কথা হচ্ছে মানুষের মুখে থুতুর মতো, যা একবার বাহিরে গেলে আর ভিতরে নেওয়া যায় না। কথা বলার সময় চিন্তা করে বলো। দশ, মন্দ লোকের সাথে যার উঠা বসা সে কখনো কল্যাণের মুখ দেখে না। এগারো, দুই শত্রুর মধ্যে এমনভাবে কথা বলো যেন তারা মিলে গেলে তোমাকে লাঞ্ছিত হতে না হয়। বারো, একবার ভাবো তোমার অহংকার কি তোমাকে সত্যই বড় করেছে? যে ব্যক্তি নিজেকে বড় মনে করে সে জ্ঞানের দরজা থেকে বঞ্চিত হয়। তেরো, জানার মাঝে যদি বিনয় না থাকে তবে সে জ্ঞান নয়, এক প্রকার দম্ভ। যে যত বেশি জানে সে তত বেশি বিনয়ী হয়। চোদ্দ, তোমার সঙ্গী কারা? কারণ মানুষ যেন দেখে তেমনই গড়ে ওঠে। খারাপ মানুষের সংস্পর্শে ভালো কিছু জন্মায় না। পনেরো, সত্য কখনো হারে না, হারিয়ে যায় মিথ্যা। মিথ্যার পায়ে জুতো থাকে না, সে বেশি দূর যেতে পারে না। ষোলো, বিপদে চিৎকার নয়, প্রয়োজন ধৈর্য, কারণ ধৈর্যই তোমার আসল শক্তি। বিপদে ধৈর্যশীল হওয়া বীরের কাজ। সতেরো, তুমি দান করেছো ভাবছো কমে যাচ্ছে, না, তুমি দিচ্ছ আর আকাশ থেকে ফিরছে অনন্ত বরকত। যে দান করে সে নিজেই দানশীলতার সুফল পায়। আঠারো, মূর্খের সাথে তর্কে নামলে তুমি নিজের জ্ঞানকেও অপমান করো। মূর্খের সাথে তর্ক করো না, মানুষ ভাববে তুমিও তার মতো। উনিশ, যে রুটি হারাম তা পেট ভরতে পারে, কিন্তু অন্তর ভরায় না। হারাম রুজি দিয়ে নির্মিত ঘরও শান্তি থাকে না। বিশ, আজকের কাজ কালকের জন্য রেখে দিলে ভবিষ্যৎ তোমাকে ক্ষমা করবে না। আজ যা করার কথা তা কালের জন্যে ফেলে দিও না। একুশ, পাখির মতো হও, উড়ে যাও চেষ্টা করতে, আর ফিরে এসো আল্লাহর ভরসায়। তোমার চেষ্টার সাথেই হোক আল্লাহর প্রতি তাওয়াক্কুল। জীবনের শেষ প্রহারে রেখে যাওয়া এই কথাগুলোই হয়তো একদিন আলো হবে তোমার অন্ধকারে, যদি হৃদয়ে পৌঁছায়, যদি আত্মায় বাজে, আর যদি তুমি সত্যই বদলে যাও, তাহলেই হবে তোমার জীবনের সার্থকতা।